আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। শিরোনাম দেখে বুঝতে পারছেন গ্রামীণ ব্যাংকের Loan Process নিয়ে আমি কথা বলবো। কেননা গ্রামীণ ব্যাংকের সাবেক এমডি ডক্টর Muhammad Yunus, উনি এখন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন। গ্রামীণ ব্যাংক বাংলাদেশের অতালিকাভুক্ত ব্যাংকগুলোর মধ্যে একটি ব্যাংক। এটি 1976 সালে প্রতিষ্ঠা করা হয়। গ্রামীণ ব্যাংক বিশ্বের প্রথম এবং বৃহত্তম ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান হিসাবে পরিচিত। গ্রামীণ ব্যাংকের মূল লক্ষ্য হল বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীকে আর্থিক সেবা প্রদান করে এবং তাদের দারিদ্র্য থেকে মুক্ত করা। তাদের কার্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ক্ষুদ্র ঋণ, সঞ্চয়, স্বাস্থ্যসেবা, শিক্ষা, নারী উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার মতো সমাজের গুরুত্বপূর্ণ কাজ। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর Muhammad Yunus. সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। এখানে দেওয়া হয় ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ, পশু সম্পদ ঋণ, উদ্যোক্তা ঋণ, হাউজিং Loan এবং শিক্ষা ঋণ। এই ঋণগুলো নিতে কি কি কাগজপত্র দরকার হয়, কি কি ডকুমেন্ট দরকার হয় তা জানার দরকার আছে। সম্মানিত দর্শক, শিক্ষা Loan বাদে অন্যান্য লোনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই বিবাহিত হতে হবে। 2 নম্বর, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। যে আবেদন করবে তার নিজস্ব ঘরবাড়ি থাকতে হবে, অর্থাৎ স্থানীয় বসবাসকারী হতে হবে। এরপরে প্রথমবার বা প্রাথমিকভাবে Loan সর্বোচ্চ 50,000 টাকা পাবে, এর বেশি কোনোভাবেই পাবে না। ঋণের 5% অর্থাৎ 5% সার্ভিস চার্জ হিসাবে প্রদান করতে হবে। নমিনির তথ্য দিতে হবে এবং সত্যায়িত চারিত্রিক সনদপত্র জমা দিতে হবে। এগুলো যদি আপনি দিতে পারেন স্থানীয় গ্রামীণ ব্যাংকের শাখাতে, তাহলে আপনার Loan পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।